নমস্কার, বাংলার মন থেকে বলছি sonmoy bandyopadhyay. আমরা এই মুহূর্তে কলকাতার একটি বিশেষ অনুষ্ঠানে পেয়েছিলাম শিডিউল কাস্ট চেয়ারম্যানের সদ্য প্রাক্তন হওয়া চেয়ারম্যান অরুণ হালদারকে, যিনি ভারতবর্ষের মাটিতে দাঁড়িয়ে সারা ভারতবর্ষে তিনি সারা ভারতবর্ষের সমস্ত শিডিউল কাস্টের ক্যাটেগরিতে যারা পড়েন তাদের সুরক্ষা দেওয়ার দায়িত্ব যার উপর, সেই এসসি কমিশনের চেয়ারম্যান একজন বাঙালি অরুণ হালদার সদ্য আজকে প্রাক্তন হয়েছেন। তাকে আমরা পেয়েছিলাম বিশেষ একটি অনুষ্ঠানে সরাসরি বাংলার মনের তরফ থেকে। কিছু প্রশ্ন তাকে রেখেছিলাম যে এইসব ডিজি থেকে চিফ সেক্রেটারি যারা দিনের পর দিন তাদের ডাক উপেক্ষা করছেন, অর্থাৎ দিল্লিতে তাদের ডেকে পাঠানো হচ্ছে কিন্তু কিছুতেই তারা যাচ্ছে না, একটার পর একটা অন্যায় হচ্ছে, ইনক্লুডিং সন্দেশখালী, কোনোটাতেই শেষ পর্যন্ত তারা অ্যাপিয়ার করছেন না। অর্থাৎ শিডিউল কাস্ট কমিশন যেটা দিল্লিতে রয়েছে তার চেয়ারম্যানকে উপেক্ষা করছেন, তাহলে কি এদের শাস্তি হবে না? শাস্তি দেওয়া উচিত। যা জানালেন অরুণবাবু মারাত্মক, বলেন যে চিফ সেক্রেটারি থেকে ডিজি যারা যারা যাদের যাদের ডেকে পাঠিয়েছে, ডিজি কথাটা বলেননি, কিন্তু যেসব আইপিএস অফিসার বা is officer যাদের যাদের তারা ডেকে পাঠিয়েছেন, যারা অমান্য করেছেন, যারা শেষ পর্যন্ত যাননি, কিন্তু শেষ পর্যন্ত তাদের এই অমান্য করার প্রক্রিয়া প্রতিক্রিয়া হিসেবে শেষ পর্যন্ত এদের বিরুদ্ধে রাষ্ট্রপতির কাছে তার তিনি সরাসরি সমস্ত ঘটনাটা জানিয়েছেন এবং তারা কিন্তু সার্ভিস রেকর্ডে সেটা ব্ল্যাকলিস্টেড হবে। একটা মারাত্মক খবর যেটা বাংলার কোনো মিডিয়া এই মুহূর্তে সম্প্রচার করতে পারেনি। আমার মনে হয়েছে খুব ইম্পর্টেন্ট, যার জন্য বাংলার মনের আজকে এই বিশেষ এপিসোডে কলকাতা থেকে একটি বিশেষ অনুষ্ঠান থেকে, যেখানে শিডিউল কাস্ট কমিশনের চেয়ারম্যান অরুণ হালদার, যিনি পশ্চিমবঙ্গের রাষ্ট্রপতি শাসনের জন্য ভারতবর্ষের রাষ্ট্রপতির কাছে গিয়ে সুপারিশ করেছেন এবং তিনি কলকাতায় একের পর এক আইএএস অফিসার, আইপিএস অফিসারদের ডেকে পাঠিয়েছেন। এবং আপনারা জানেন যে শিডিউল কাস্ট কমিশনের চেয়ারম্যানের পাওয়ার হচ্ছে practically equivalent to a জাজ। কলকাতা হাইকোর্টের মানে অরুণবাবু যে রায়গুলো দিচ্ছেন বা অরুণবাবু শিডিউল কাস্ট কমিশনের চেয়ারম্যান হিসেবে একের পর এক যে ডেকে পাঠিয়েছেন, সেটাকে অমান্য করতে গেলে, সেটাকে না মানলে হাইকোর্ট কিংবা সুপ্রিম কোর্টে গিয়ে প্রেয়ার করতে হবে। এতটাই পাওয়ারফুল একজন মানুষের এই নির্দেশগুলোকে দিনের পর দিন অমান্য করছেন। আপনারা জানেন বিভিন্ন ক্ষেত্রে শিডিউল কাস্টের উপর এই পশ্চিমবঙ্গে যেখানে যেখানে বিভিন্নভাবে তাদের উপর অত্যাচার হয়েছে, অবিচার হয়েছে, অরুণবাবু বিভিন্ন সময় এসেছেন, সন্দেশখালীতেও তিনি গেছেন। তারপর যখন পশ্চিমবঙ্গ সরকারের বিভিন্ন পদাধিকারী অফিসাররা তাদের ডেকে পাঠিয়েছেন, তারা যাননি। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ ছিল যে যাবেন না, উপেক্ষা করুন। এই উপেক্ষার ফল কি তাহলে এরা ভুগবেন, এটা আমরা জানতে চেয়েছিলাম অরুণবাবুর কাছে। অরুণবাবু যা বলেছেন সেটা মারাত্মক। আসুন আজকে শুনি বাংলার। অরুণবাবু, আমার স্পেসিফিক কিছু প্রশ্ন নিয়ে আপনার কাছে আজকে এসেছি। এই মুহূর্তে দাঁড়িয়ে বাংলায় দেখুন যে একটা সংকটজনক পরিস্থিতি তৈরি হয়েছে, সাংবিধানিক সংকট তৈরি হয়েছে। আপনি দীর্ঘদিন ধরে একটা প্রশাসনিক পদ সামলেছেন, এসসি কমিশনের প্রধান হয়ে সামলেছেন, পশ্চিমবঙ্গে এসছেন, গ্রামে গঞ্জে গেছেন, মফস্বলে গেছেন এবং মানুষের মনে একটা আশা জাগিয়েছেন কোনো একটা জায়গায় যে শাস্তি হবে। তো আপনি এসসি কমিশনের প্রাক্তন প্রধান হিসেবে এটা বাংলার মানুষ জানতে চাইছে যে যারা এত বড় অপরাধ করছে, যারা শিডিউল কাস্টদের উপর এইভাবে অবিচার করছে, রাষ্ট্র প্রশাসন ব্যবহৃত হচ্ছে এদের উপর নিপীড়নের জন্য, শেষ পর্যন্ত শাস্তিটা কেন হচ্ছে না?
দেখুন, কমিশনের হাতে একটা নির্দিষ্ট ক্ষমতা আছে। কনস্টিটিউশনে আর্টিকেল থ্রি থার্টি এইটে কমিশনটাকে তৈরি করেছে, এসসি কমিশনটাকে, যে এই শ্রেণীর মানুষের তাদের সেফগার্ড করার জন্য। সেফগার্ডটা কতদূর পর্যন্ত আমার ক্ষমতা আছে? আমার একটা লেভেল পর্যন্ত। আমার কাছে এই কমিশনের হাতেই একটা জুডিশিয়াল পাওয়ার দিয়েছে। সেই জুডিশিয়াল পাওয়ারে যদি কোনো স্পেসিফিক কোনো কমপ্লেন আসে বা কোনো কমপ্লেন আমরা দেখতে পাই যে ঘটছে, একটা সুমোটো আমরা যেতে পারি, আর একটাতে নির্দিষ্ট স্পেসিফিক কমপ্লেন হলে সেই কমপ্লেন দেখে আমরা সেই কমপ্লেন ইনভেস্টিগেশন, নোটিশ পাঠানো, তার জবাব ঠিক মতো না আসলে তার পরবর্তী পদে আমরা হিয়ারিং করতে পারি। হিয়ারিংয়ে যদি সেই অফিসার না আসে তাকে আমরা সমন পাঠাতে পারি। সমনে যদি না আসে এই কমিশনের হাতে কেবল ক্ষমতা দেওয়া আছে তাকে অ্যারেস্ট ওয়ারেন্ট করে পাঠিয়ে তাকে নিয়ে আসা। এখন মনে করুন, বিশেষ করে এই পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আর ভারতবর্ষের সমস্ত জায়গার ক্ষেত্রে যে ডিফারেন্সটা আমি লক্ষ্য করেছি, সমস্ত রাজ্যে কমিশনকে এতটাই গুরুত্ব এবং রেসপেক্ট দিয়ে কোনো স্টেটে ভিজিটে গেলে সেখানকার যেখানে ঘটনা ঘটে সেখানকার সর্বোচ্চ আধিকারিক, নাহলে দ্বিতীয় সর্বোচ্চ আধিকারিক
আপনাকে তো বেসিক প্রোটোকলই মেনটেন করা হয়নি আপনার সঙ্গে,
হয় না, এখানে হয় না। সেই জন্য বলছি, কেউ যদি গায়ের জোরে আইনকে না মেনে তার নিজের প্রমোশন, তার নিজের একটু ভালো পোস্টিংয়ের জন্য সমস্ত আইন কানুনকে তোয়াক্কা করে, সংবিধানের একটা পোশাক পরে বসে রয়েছে শপথ নিয়ে, সেটাকে সব কিছু তোয়াক্কা করে নিজের শুধুমাত্র নিজের স্বার্থের জন্য এই কাজটা করে, তো সেখানে আইনের শাসন প্রতিষ্ঠা করা একটা কমিশনের পক্ষে খুব অসম্ভব ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। সেটা আমি তিন বছরে লক্ষ্য করেছি। কারণ আমি এখান থেকে আরও জিনিসটা যেটা লক্ষ্য করলাম, যে সমস্ত রেপ অ্যান্ড মার্ডার কেসে স্পট ভিজিটে যখন যাই ডিএমএসপি কম্পালসারি থাকার কথা সেখানে থাকে না। একজন থানার আইসি লেভেলের অফিসারকে আমার সামনে পাঠায়, automatically national level and commission যার ক্যাবিনেট মিনিস্টার র্যাঙ্ক এবং জুডিশিয়াল পাওয়ার, সেখানে একজন আইসি লেভেলের লোকের সাথে কথা বলাটা এটা কমিশনকে জেনে বুঝে তাকে অপমান করছে। সেই ক্ষেত্রে দাঁড়িয়ে আমার যে নেক্সট স্টেপ, তাদেরকে দিল্লিতে ডেকে পাঠানো, এবং অধিকাংশ ক্ষেত্রেই তাকে ডেকে পাঠানো হয়েছে। ছটি কেস পঞ্চায়েত নির্বাচনের আগে আমি তাদেরকে ডেকে পাঠিয়েছিলাম, তারা কেউ সেখানে হাজিরা দেয়নি। এটা অন্য কোনো রাজ্যের হলে কখনোই এই জিনিসটা এরা ভায়োলেশন করতো না।
কিন্তু সেই সব আইএএস বা আইপিএস অফিসারদের শাস্তি হবে না, এটাই তো বাংলার মানুষের জানার চাই।
হ্যাঁ, সেই শাস্তিটার ব্যাপারে আমি কিছু বলতে চাইছি। শাস্তিটা কি আছে? প্রথমে এদেরকে যখন নোটিশে তারা না আসছেন তাদেরকে সমন ইস্যু করলাম, এবং প্রত্যেকটা কেসেই আমি সমন ইস্যু করেছি এদেরকে, ছ ছজন অফিসারের বিরুদ্ধে সমন ইস্যু করেছি। যে সমনটা কি, মানে আপনি এসে আপনার বক্তব্যটা জানান, আপনার কাছে যে কমপ্লেনটা আছে সেটা এস্টাবলিশ করুন যে কমপ্লেনটা ফলস কি ঠিক আছে। যদি ঠিক থাকে কমিশন আপনাকে অবজারভেশন দেবে, তার অনুযায়ী তাকে ন্যায়টা পাইয়ে দেবে, এটাই আমার কাজ। কিন্তু প্রত্যেকটা ক্ষেত্রে এটাকে ওরা অস্বীকার করে যাচ্ছে, ওরা চ্যালেঞ্জ করে যাচ্ছে কমিশনকে, এবং ওরা আসছে না।
মানে এই আইএএস আইপিএস যারা আপনার কথার মান্যতা দিচ্ছে না, আপনি শিডিউল কাস্ট কমিশনের চেয়ারম্যান হিসেবে আপনার সমনকে উপেক্ষা করছে, আপনার তো অধিকার আছে রাষ্ট্রপতিকে জানানো পুরো ব্যাপারটা, জানিয়েছেন?
আমি আমি প্রত্যেকটা ক্ষেত্রে সমনের পরেও আমার যেটা ছিল, আমি অ্যারেস্ট ওয়ারেন্ট পাঠাতে পারতাম এর আগে।
হুম হুম
আমি অ্যারেস্ট ওয়ারেন্ট পাঠানোর জন্য এদেরকে চিঠিও পাঠিয়েছি ডিজিপি এবং চিফ সেক্রেটারিকে, যে আপনি আপনার যে আপনার আন্ডারে যারা কাজ করছেন, যে সমস্ত এসপিডিএম যারা আসেনি তাদেরকে আপনি সতর্ক করুন। আমি কোনো আইএএস আইপিএস এর শত্রু নই, আমি তারা অনেক কষ্ট করে একটা এই পজিশনে এসছে, তারাও মা বাবার একটা অনেক আশা ভরসা নিয়ে এসছে।
চিফ সেক্রেটারিকে জানিয়েছেন,
আমি চিঠি লিখে একবার না একাধিকবার জানানো হয়েছে, কিন্তু তারা কোনো কোনো রিপ্লাই কোনো রিপ্লাই করছেন না।
তার কোনো রেসপন্স পেয়েছে? আপনি রাষ্ট্রপতিকে জানাচ্ছেন না কেন?
এরপরে আমার যেটা হাতে থাকে, যেটা আমার হাতে থাকে, যখন এরা না আসে হয় তাকে অ্যারেস্ট ওয়ারেন্ট পাঠাতে পারি, আদারওয়াইজ আমি জানি এখানে অ্যারেস্ট ওয়ারেন্ট পাঠালেও কিছু করবে না এরা, এটা একটা মিডিয়া একটা বড় বড় খবর হবে, একটা তুচ্ছ তাচ্ছিল্য ব্যাপার হয়ে যাবে।
তার কারণ
আমি সেই কারণে বাকি যে কাজটা আছে আমার অ্যানুয়াল রিপোর্টে মহামহিম রাষ্ট্রপতির কাছে স্পেসিফিক অফিসারদের নাম মেনশন করে যে এই এই অফিসার তারা শিডিউল কাস্ট বিরোধী, তাদের বিরুদ্ধে যা আইনি ব্যবস্থা আছে আপনি সেটা নিন, এবং তাদের যারা এসিআর তাদের লেখেন এবং স্বরাষ্ট্র মন্ত্রক থেকে যেটা কন্ট্রোল করা হয় আইএএস আইপিএসদের, সেখানে তাদের নথিবদ্ধ করেন এবং তাদেরকে ব্ল্যাকলিস্টেড করে এসসি বিরোধী আখ্যা দিয়ে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার ব্যবস্থা করেন।
আপনি কি কোনো ইশারা পেয়েছেন বা ইঙ্গিত পেয়েছেন যে তাদের বিরুদ্ধে রাষ্ট্রপতি কর্মীবর্গ দপ্তরকে জানাবেন?
আমি আমি রিসেন্টলি ভেরি রিসেন্ট কয়েকদিন হলো এই রিপোর্ট আমি জমা করেছি, নিশ্চয়ই এর কিছু না কিছু অ্যাকশন হবে, সেটা আপনারা ভবিষ্যতে জানতে
মানে এটা বাংলার মানুষ কি এক্সপেক্ট করতে পারে যেসব I A S officer, W I P S officer যারা সরাসরি শিডিউল কাস্ট চেয়ারম্যানের ভার্ডিক্টকে মানে উপেক্ষা করছে, প্র্যাকটিক্যালি আপনি চেয়ার বলে মানে আপনার পদাধিকার বলে আপনার রায়টা প্র্যাকটিক্যালি ইকুয়াল টু জুডিশিয়ারি, মানে আপনার রায়কে অমান্য করতে গেলে হাইকোর্টে মুভ করতে হবে, সুপ্রিম কোর্টে মুভ করতে হবে, এতটাই পাওয়ারফুল আপনি। আপনার সেই রায়কে, আপনি সেই নির্দেশকে যখন উপেক্ষা করা হচ্ছে রাষ্ট্রপতিকে জানাচ্ছেন, এরপর তো এদের সার্ভিস রেকর্ডে কালো দাগ পড়া উচিত।
হান্ড্রেড পার্সেন্ট পড়বে। এরা এখন বুঝতে পারছে না, এরা কিছুদিন বাদেই বুঝতে পারবে যে যে একদম বাংলা একদম শোনাচ্ছি যে এই অফিসারদের দেখুন, আমি তো তাদেরকে মারতে পারবো না, থাপ্পড় মারতে পারবো না, আইনে যেটা আছে এই ভোগটা তাদের পড়বে।
মানে আপনি বাংলার মানুষকে কি তাহলে এই অভয়বাণী শোনাচ্ছেন? না। হুম,
এবং ভারতবর্ষের টিএন সেশনে আসার আগে ইলেকশন কমিশন কেউ জানতো না, এরা কেউ এখন এই কমিশনকে বুঝতে পারছে না যে এসসি এসটি কমিশন।
মানে আপনি বলছেন তাহলে টেটটা পাবেন এরা, তাই তো?
হ্যাঁ, টেস্টটা এরা অবশ্যই পাবে।
আলাপন বন্দ্যোপাধ্যায় ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে অবজ্ঞা করেছেন, প্রোটোকল মানেননি, সেটার জন্য তার একটা দীর্ঘমেয়াদী লড়ছে অন্য লেভেলে ভাবা, কিন্তু এসসি কমিশনের চেয়ারম্যানকে উপেক্ষা করার রেজাল্ট তাহলে পাবেন এরা এইসব, এবং ইনক্লুডিং চিফ সেক্রেটারি, ডিজি, এরা এই লেভেলেও বলছেন।
ওটা ওটা একটা অনেক হাই লেভেলের ব্যাপার, সেটা সবাই দেখেছেন, সেটা সবাই দেখেছেন। একদম হান্ড্রেড পার্সেন্ট পাবে, একদম হান্ড্রেড পার্সেন্ট পাবে, অবশ্যই পাবে। যারা যারা এই জিনিসটা করছেন তারা অবশ্যই এটা পাবেন, এর ফল তারা ভুগতে হবে।
Thank you so much অরুণবাবু আমাদের সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ।